নমস্কার, আমি সৌমি, তোমরা দেখছো সৌমিস ডেলি লাইফ। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি স্নান করলাম, পুজো করলাম। এখন দুপুরবেলার রান্নাটা মা বসাবে, আমার আর মায়ের। আমার ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। ঠাকুরের জন্যে বাবা সকালবেলায় গুড়ের সন্দেশ এনে দিয়েছিল, সেগুলোই দিয়ে দিলাম। দুপুরবেলার জন্য আজকে আমি আর মা চাউমিন খাবো। আর সকালে বাবার সিদ্ধ ভাত কিছুটা আছে ওইটা আর অল্প চাউমিন দিয়ে মা খেয়ে নেবে, আর আমি পুরো চাউমিনটাই খাবো। আজকে দুপুরে ভাত, ডাল, মাছ রোজকার মতো আর বানানো হয়নি। মা এখন একদিকে একটা কড়াই বসিয়েছে, দিয়ে সাদা তেল গরম হতে দিয়ে রসুন কুচি দিয়ে দিল। রসুনগুলো দারুণ কুচি হয়েছে,
খারাপ হয়েছে।
দারুণ। রসুনটা একটু ভাজা হলে পেঁয়াজ দেওয়া হবে। ডিম রেডি করেছো তো?
ডিমটা ওই যে ননস্টিকে ঝুড়ি করে মিশিয়ে দেবো, আর এদিকে চাউমিনটা দেবো।
হ্যাঁ হ্যাঁ।
চাউমিনটা দিই, একটু জলটা গরম হলে দিলে ভালো, এখনকার চাউমিন দেওয়ার সাথে সাথে হয়ে যায়।
হুম। এখানে আছে আলু, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, পেঁয়াজ, গাজর, বিনস। বিনসটা ছোট ছোট টুকরো করা, বাকিগুলো সব ঝিরি ঝিরি টুকরো। এই যে চাউমিনটা দিয়ে দিচ্ছে, একটু জলের মধ্যে নুন আর সাদা তেলও দেওয়া ছিল।
দাঁড়া তো, এক্ষুনি হয়ে যাবে নরম।
হুম, রসুনটাও হয়ে গেছে।
হুম,
এবার এতে পেঁয়াজ দিতে হবে।
আর লাগবে পেঁয়াজ?
না, এতেই থাক, এতেই যা হবে তাই থাক।
দুটো বড় বড় দিয়েছি।
ইমা, ওইটা সাদা হয়ে গেল যে জলটা।
ওই যে চাউমিনের সাদা।
এক্ষুনি হয়ে যাবে।
ওই ডিমের কুসুমটা আমাকে দিয়ে দিবা তো?
হুম, ওই ইয়েতে দিয়ে দেবো, ওই জন্য রেখেছি বাবা।
হুম, মানে সকালবেলায় বাবাকে ডিমের পোচ করে দেওয়া হয়েছিল, তো একটা গোটা ডিম আর একটা ডিমের সাদা অংশ।
হুম হুম, এগুলো তো ভাপানো না, দিয়ে দিই গাজর,
হুম, একটা ডিমের গোটাটা দিয়েছে আর একটা ডিমের সাদা অংশ দিয়েছে।
বিনস।
খুবই ভালো কাজ হলো, যাই হোক সবকিছু পড়ে গেছে। এখন এখানে গাজরটা সবটা দেওয়া হয়েছে, গাজরটা দেওয়া হয়েছে না, বিনস, বিনস পুরোটা দেওয়া হয়েছে।
ইয়ে করছি। হ্যাঁ হ্যাঁ, বিনস গাজর সব দিয়েছি, পেঁয়াজ রসুন আর একটুখানি হয়তো পড়েছে,
আলু, ক্যাপসিকাম আর লঙ্কাটাই মেনলি পড়ে গেছে।
কাঁচা লঙ্কা।
গাজর, পেঁয়াজ, রসুন পুরোটা দিতে দিতে পেরেছে মা। আর বিনসটা অর্ধেক অর্ধেক, কোনো কারণে মায়ের হাত থেকে স্লিপ কেটে থালাটা পড়ে গেছে, কি করা যাবে। তো এখন মা চাউমিনটার জলটা ঝরিয়ে নিক যাতে বেশি গলে না যায়। আর পরে এখনই ওটা ভাজা হতে হতে মার আরও বাড়িতে ক্যাপসিকাম, আলু আছে, কাঁচা লঙ্কাও আছে, কেটে নিচ্ছে। যাই হোক, একটু সময়টা বেশি লাগবে, আবার কাটতে হবে। ঝিরি ঝিরি করে মা এতক্ষণ ধরে আমি পুজো করছিলাম তখন কেটে রাখলো, কেটে ধুয়ে সব জল ঝরানোও ছিল, কি করে যে হলো পড়ে গেল কে জানে।
হুম হুম, হয়েছে কোনো কারণে।
আমি আবার ভাবছি আজকে একটু তাড়াতাড়ি খাবো, সকালে জলখাবারটা অল্প হয়েছে, খিদা পেয়ে গেছে, ওরে বাবা।
এটা হয়ে যাবে।
যাই হোক, এটা ভাজা হোক।
এইটাকে এটাকে না, এটা একটু সরিয়ে রাখি, এটা খুব মিহি কাটা তো এক্ষুনি হয়ে যাবে।
চাউমিনটা মা একটু থালায় ছড়িয়ে দিচ্ছে। আর আরেকবার মা আরেকটা বাড়িতে ক্যাপসিকাম, আলু, লঙ্কা সবই ছিল, তো কেটে নিয়ে এসছে। এগুলো আর যেন না পড়ে ঠাকুর করে।
দিয়ে দিই, তাহলে ভাজতে সুবিধা হবে।
হ্যাঁ, সব কিছু আজকে ভাপানো নাই তো, তার জন্য মানে আগে থেকেই দিয়ে দিচ্ছে। মা ওই রসুনের সাথে কাঁচা লঙ্কাটা ফোড়ন দিলেও হতো।
আরে মনে মনে ভাবছি পেঁয়াজটা ছাড়ি, কাঁচা লঙ্কা ছাড়ি, আস্তে আস্তে সবই দিয়ে দেবো, কে জানে বল এরকম হবে, কোনো দিন হয় না আমার।
তাই তো। হ্যাঁ, সেরকম ভাবে পড়ে না, আমাদের রান্নাঘরের ওই পাশটা ফাঁকা, কিন্তু পড়ে না কোনো সময়, পড়ে গেছে এখন কোনো কারণে, কি করা যাবে আর।
হ্যাঁ, আর একটু তেল লাগবে, টেনে নিয়েছে সব সবজি টাটকা।
যাই হোক, বাড়িতে জিনিসপত্র সব এক্সট্রা ছিল। অন্য সময় বাবাকে ক্যাপসিকাম আনতে বললে একটাই আনে, আজকে আবার তিনটে ক্যাপসিকাম এনেছে।
আজকে তিনটে চারটে।
ক্যাপসিকাম চাউমিনে না দিলে স্বাদও হয় না। আর ওইদিকে কি ডিমটা বসিয়ে দিবা নাকি?
এটা
শীতকালে এই চাউমিনে মটরশুঁটি, ফুলকপি এগুলোও দিলে ভালো লাগবে।
হুম,
তুমি সোয়াবিনটা সিদ্ধ করনি না?
না, সোয়াবিন সিদ্ধ করিনি আজকে, এমনি খায় না না কিছু বেশি।
ঠিক আছে। মা একদিকে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছে, এখানে ডিমটা ভেজে নিবে।
যেন কোনো।
ডিমটা আলাদা ফ্রাইং প্যানে ভেজে এদিকে মিশিয়ে দিবে। মা ওই কুসুমটা
হুম, দেখছি দাঁড়া।
আর নুন দিতে হবে না, ইয়ে আছে তো সসগুলোতে নুন আছে।
হুম হুম হুম। কুসুমটা জমে গেছে দেখেছিস? দেশি কুসুম। না, বাবাকে হাত দিয়ে।
আমি আবার গোটা কুসুম খেতে পছন্দ করি না, তাই কুসুমটা মা ভেঙে টেঙে দিল। স্ক্র্যাম্বল এগ,
হুম,
স্ক্র্যাম্বল chicken chicken chicken
দেশি ডিম আছে তো, এত soft হয়েছে।
সবজিগুলো ভাজা হয়ে গেছে, এখন পরপর সব সসগুলো দিয়ে দেওয়া হবে। আর ওইদিকে ডিমটাও হয়ে গেছে, তাই জন্য মা ওই গ্যাসটা বন্ধ করে রেখেছে। প্রথমে একটু সয়া সস দিল। আমি বেশি কালো কুটকুটি জিনিস পছন্দ করি না। আর এখানে একটু টমেটো সস দিচ্ছে। এমনি এটা টিপে দিয়ে দাও, এতে আর দিতে হবে না, কি যেন বলে, চামচে করে আর দিতে হবে না।
আর ওই
আর এখানে একটা পাস্তা পিৎজা সস কিনে এনেছিলাম, ওইটা একটু দিচ্ছি। চিলি সস থাকলেও ভালো হতো, আরটু লাগবে, এটা আর এক চামচ।
হুম, গন্ধটা খুব ভালো বেরিয়ে।
এবার চাউমিন সিদ্ধটা দিয়ে দেবো। ভালো করে থালাটা ধরো।
দেখি সেটা
হুম, চাউমিনটা হয়ে গেলেই আমি খেতে বসে যাব। দুটো বেজে গেছে যদিও, আমার আজকে খিদে পেয়ে গেছে। আর চাউমিন দেখে বেশি খিদা পাচ্ছে।
তাই দেখছি,
না, আমি সকালে বিশেষ কিছু খাইনি বলো, মুড়ি খেয়েছি কেবল।
একটু ইয়ে দিই,
কি জল?
একটু যে
জলের ছিটা?
মশলাগুলো সব এক জায়গায় দলা হয়ে গেছে তো।
ও আচ্ছা, দুই চামচ জলের ছিটা।
একটু সোয়া সস দেবো, এবার কেমন কালো তো খাস না,
না, সস আর বেশি দিতে হবে না, তো সিনথেটিক সস আমি খাবো না।
একটু টমেটো সস দিই।
বাড়িতে হ্যাঁ অল্প দাও, বাড়িতে একটু হালকা পাতলার উপরে খেলেই ভালো।
কড়াইটা সত্যি কত ভালো।
বহু বছর ধরেই আমাদের এই কড়াইটা সার্ভিস দিচ্ছে, উষা কোম্পানির, এখানে লেখা আছে।
হুম,
এই এই দাগগুলো আর উঠে না, এই যে এইখানটা গরম বলে দেখাতে পাচ্ছি না, এই দাগগুলো উঠে না, কিন্তু ভিতরটা খুব ভালো, মানে ননস্টিকের কোয়ালিটিটা ভীষণই ভালো।
না
এই কড়াইটাতে আমরা বহু কিছু রান্না করি, কিন্তু কিছু হয় না।
কত কিছু করেছি বল।
হ্যাঁ, আমাদের ভিডিওতেও দেখানো আছে এই কড়াইটা বহুবার।
বাবা উল্টাস না আজকে, যে কেন উল্টাচ্ছে সব কিছু। চাউমিনটাও খুব সুন্দর সেদ্ধ হয়েছে, ঝরঝরে অথচ নরম।
হুম, আমাদের চাউমিন হয়ে গেছে এখন।
হুম,
ওই ইয়েটা থাক থাক থাক, আর ভয়ানক।
পড়বে না, আর পড়বে না, ভয় নাই।
এ বাবা, একটা চাউমিন তো ওইদিকে চলে গেল।
আরে তারপর ডিমটা দিই,
এই দেখো এখানে লস যাচ্ছে। পুরোটা মিশিয়ে দাও, ব্যাস। এবার ডিমটা মিশিয়ে দিলেই হয়ে যাবে। হ্যাঁ থাক, বাকিটা থাক, আমি
বেছে বেছে নিয়েছে, এদিকে ডিমটা রয়েছে, ঢাকা দিয়ে রাখছি।
একটু ঝালটা বেশি হয়েছে সসটার জন্য মনে হয়। যাই হোক চলো, আমার দুপুরের খাবার হয়ে গেছে, টিভিটা চালিয়েছি, টিভি দেখতে দেখতে খেয়ে নিই, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
দুপুরবেলায় খাওয়া দাওয়া করে আজকে যেহেতু তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছিলো, তাই আমি আর মা একটা কাজে বেরিয়ে পড়েছি। দেখতেই পাচ্ছ এখনও দিনের আলো বেশ কিছুটা রয়েছে, সন্ধ্যার আগেই বিকেল বিকেল নাগাদ আমরা বেরোতে পেরেছি। যাই হোক, আমার একটু ঠান্ডা লেগে গেছে, তো এখানে আমি আর মা টোটো করে যাচ্ছি। ওই যে আমার পাশে অল্প একটু মাকে দেখা যাচ্ছে।
অনেক বড়
হুম, বড় করে এসেছে।
সবাই স্বর্ণময়ী পুজোতেই হাঁটতে পারে মাঠে। দারুণ।
গেটও করেছিল। ওরে বাবা, কি ভিড় গো,
আমি বাড়িতে
কি প্রচন্ড ভিড়।
বন্ধ করে ঘাম সব জায়গায়।
বহরমপুরে ফুড ফেস্টিভ্যাল এসেছে, তাই ভিড় দেখে মা আর আমি গল্প করছিলাম যে একদিন আসতে হবে। আর এখানে চার্চের ডেকোরেশনগুলো এখনও আছে। এই চার্চটা আমার বাড়ি থেকে একটু দূরে, আর আরেকটা চার্চ আছে আমার বাড়ির একদম কাছে। তো যাই হোক, চার্চেও যেতে হবে, প্লাস ফুড ফেস্টিভ্যালেও যেতে হবে। আমার আর মায়ের দরকারি কাজটা হয়ে গেছে। ফেরার পথে বেশ অনেকটাই রাত হয়ে গেছে, সন্ধ্যেও পেরিয়ে গেছে, এখন আটটা সাড়ে সাতটা আটটা মতন বাজে। চলো তাহলে বাড়ি যাই এখন। ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন একটা দিনের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। টাটা।